আসসালামু আলাইকুম। যে দেখেন, এটা হচ্ছে আমাদের সৌদি আরব, সৌদি আরব আরাফার ময়দানের এখানে এই যে মক্কা টু মদিনা মনে হয় এটা রেল স্টেশন। এটা হচ্ছে ই ট্রেন লাইন যেটা দেখছেন, এটা সম্ভবত মেট্রো রেল, এটা হচ্ছে মেট্রো রেল। আর ভাই সৌদি আরবে কত কি দেখবেন, দেখার শেষ নাই। আর মানুষ কাজ সবাই করে, কিন্তু দেখেন আমরা এই যে মক্কায় কাজ করছি, মক্কায় হচ্ছে কি যে আরাফার ময়দানের এখানে এই যে মেট্রো রেল দেখা হয়তো আপনারা চিনে ফেলেছেন। আর এই যে দেখেন পাহাড়, মেট্রো রেলের পাশ দিয়ে কতগুলো পাহাড় চলছে, কতগুলো পাহাড় দেখেন। আর মেট্রো রেল দেখছেন, মেট্রো রেলের দশ মিনিট পর পর ট্রেন চলে, দশ মিনিট বিশ মিনিট পর পর। আমরা এখন পর্যন্ত কোনো লোকজন দেখিনি। দেখেন ভাই, কাজ তো সবাই করে তাই না, কিন্তু আসলেই এসব জায়গায় কাজ করতে হলে অনেকে কপাল লাগে, মানে এটা নসিব। আর এই যে গাছগাছালি দেখে মনে হবে না যে এটা সৌদি আরব, এটা সেম সেম বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মতনই। কিন্তু আমরা abdullah ibrahim al sayegh কোম্পানির মানে কর্মী, abdullah ibrahim al sayegh কোম্পানিতে আমরা কাজ করি। এখানে পাইপলাইনের কাজ পেয়েছি আরাফার ময়দানে, আরাফাতের ময়দানে এখান দিয়েই চলে যাচ্ছে আমাদের কোম্পানির কাজ। এটা সরকারি প্রজেক্ট, কোনো সাপ্লাই না। abdullah ibrahim al sayegh এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি। আর এই যে পাহাড়ের গা ঘেঁষে মানে রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে আমাদের কোম্পানির কাজ চলছে পাইপের। বিশাল বড় প্রজেক্ট, পুরো আরাফার ময়দান। সম্ভবত এখানে যে হাজীগঞ্জের উজুর পানি যাবে, যে অতটা আমরা শুনেছি, এখনো সঠিক যে জানি না, তবে আরাফাতের ময়দানে এখানেই কাজ। দেখেন সেম সেম বাংলাদেশের মতোই, মানে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে না, একদম বাংলাদেশ। আর এটা মেট্রো রেল, এটা মেট্রো রেলের রাস্তা। আর যে সেফটিগুলো দেখছেন এগুলো সব আলসাই কোম্পানির সেফটি। আর এখানে মরুভূমিতে পানি পাওয়া কঠিন, এই জন্য আমাদের পানি খাওয়ার জন্য যে পানির কুলার দিয়েছে, এখানে পানি আছে, আমরা ইচ্ছা মতো পানি খাই, কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, এই যে আলসাই কোম্পানির সেফটি দেখেন, নিজেকে ভাবতে অবাক লাগে যে এরকম জায়গায় আমরা কাজ পেয়েছি আর কাজ করছি। কিন্তু আসলেই আরাফার ময়দান এখানে ভাই মানুষ ঘুরতে আসে, আর আমরা মানে কি আল্লাহ এক কপাল দিয়ে এখানে পাঠাচ্ছে। দেখেন কত সুন্দর জায়গায় কাজ পেয়েছি ভাই, জীবনটা ধন্য। আর চারি সাইডে গাছ আর গাছ, আর মাঝখান দিয়ে রাস্তা, এদিক দিয়ে চলে হলো রাস্তা। এখানে যেখানে মেট্রো রেলেরই চারি মেট্রো রেলের রাস্তা পাশ দিয়ে আপনার চলে যাচ্ছে, যে এখানে আপনার পাহাড়, বড় বড় পাহাড়। এই যেখানে লোকজনকে দেখেন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করার পরে যে সবাই রেস্ট নিচ্ছে। আর এই যে আলসাই কোম্পানির যে লোকজন সবার ড্রেস দেখেন, এস জি সি লেখা আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাই সবাই মানে শেয়ার করে দেন।